আপনি আমার একটা সত্যি কথা বলবেন?
কি
নোয়া ছুঁয়ে বলুন, আপনি আমার সব থেকে বেশি ভালোবাসেন।
মানে?
আপনার ডাক্তারি, আপনার বই পড়া, আপনার বন্ধু বান্ধব, সব কিছুর থেকে আমায় বেশি ভালোবাসেন।
তোমাকে যে চুম্বকটা দিয়েছিলাম সেটা দেখি না অনেকদিন, হারিয়ে ফেলেছ?
সুচরিতাসু, পত্রে আপনি আপনাকে গৃহশান্তি বিঘ্নকারিণী বলিয়া বর্ণনা করিয়াছেন। গৃহের ঠিকানা বদল হইলে এই বর্ণনা বদল হইবে কি?
কি হলো, দরজা বন্ধ করবেন না?
তুমি বন্ধ করে দাও, কোমরটা একটু ব্যথা করছে।
সম্ভবত নিয়মিত সাহিত্য পাঠের ফলে আপনার রসবোধ অতীব সূক্ষ্ম। অতএব আমার সহবত লইয়া যে প্রশস্তি রচিত হইয়াছে তাহা সম্পূর্ণরূপে কটাক্ষমুক্ত এতটা ভরসা করিতে সাহস করি না, অথচ তাহার প্রমাণ রাখিবার লোভ সামলানো অত্যন্ত দুরূহ। আপনি আমার বাটিতে আসিতে পারেন এইরূপ কথা পত্রে উল্লেখ করিয়াছেন। এ সম্ভাবনাকে অগ্রাহ্য করিলে কেবলমাত্র আপনার পদধূলি হইতেই বঞ্চিত হইব না, আমার সহবতের পরীক্ষাতেও চিরকালের মতো ঢেরা পড়িয়া যাইবে।
খুব ব্যথা করছে?
পূর্ব হইতে খবর দিয়া আসিলে ভালো হয়। আমার গৃহস্থালী অগোছালো ছন্নছাড়া হইলেও তাহা আমার, আপনার মতো সুগৃহিণীর কৌতুকহাস্য তাহা সহ্য নাও হইতে পারে। অতএব সেই শুভ সন্দেশের প্রতীক্ষায় রহিলাম। ইতি আপনার আগমন প্রার্থী বিহারী। মহিন্দা, বৌঠান একটা চিঠি লিখেছেন, তুমি আর আমি যেন সময় মতো পৌঁছে যাই। কি যেন একটা জরুরি দরকার, জানো?
কি পাগলামি শুরু করলি বলতো?
কেন, তোর বুঝি সাজতে ইচ্ছে করে না?
না, করে না, আমার অভ্যেস হয়ে গেছে।
আমার করে। তুই তো আর বাইরে বেরোচ্ছিস না, ঘরের মধ্যে লুকিয়ে একটু সাজলে খেতে কি?
কেন লুকিয়ে সাজবো কেন? গয়না কি পুরুষ যে ছুঁলে পাপ হবে?
একটা হার আছে, ভাবছি কাউকে দিয়ে দেবো জানিস। পড়লে উনি এত রাগ করেন।
রাগ করেন?
হ্যাঁ রে, বিহারি ঠাকুরপো দিয়েছিলেন বিয়েতে, মুখে কিছু বলেন না, বুঝি যে পড়লে রেগে যান।
কাউকে যদি দিয়েই দিস তাহলে বরং আমাকেই দে বালি।
কি করবি তুই?
রেখে দেবো। মহেন্দ্রবাবুর দেওয়া গয়নাগুলো তো তোর রইলই, বিহারীবাবুর দেওয়াটা না হয় আমার কাছেই থাক।
पिनह जटित कुसुमहार पिनह नील आंगिया, सुंदरी सिंदूर देके सीधी कर हरांगिया, सजनी सजनी राधिकालो देख अब जा।
এই মা, আমি তো বললুম হয়ে গেলে আপনাদের ডাকবো, আপনারা নিজেরা চলে এলেন কেন?
বাহ!